পয়লা ভাদ্র সৎসঙ্গ ছিল আমার অবদান মন্দির প্রাঙ্গণে, আর আজকে উনত্রিশে ভাদ্র সৌমেন চাঁদ তার আজকে অন্য তার আজকে অনুষ্ঠান চলছে, সেটাও ছিল পয়লা ভাদ্র রবিবার, আজকে শেষ দিনের দিকে এটাও রবিবার। আর সৎসঙ্গ এত সুন্দর জমাটি হয়েছে, শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা হয়েছে, খুব সুন্দর সঙ্গীত পরিবেশন হয়েছে এবং কীর্তন হয়েছে। এটাই ভালো লাগছে। আমার শোনাটাই বেশি অভ্যাস, আমি শুনতে ভালোবাসি, কিন্তু মানুষে কিছু বললে শুনতে হয়, ঠাকুরের কথা বললে শুনতে হয়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এখানে বিরাজ করছেন, শ্রী শ্রী ঠাকুর বিরাজ করছেন, কিন্তু এই বিশ্বাসটা আমাদের মধ্যে এখনো জন্মায়নি। আমরা শ্রী শ্রী ঠাকুরের সৎনাম মনন করেছি ঠিক কথা, এখনো পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসে উঠতে পারিনি, শ্রী শ্রী ঠাকুরের প্রতি এখনো বিশ্বাস জন্মায়নি। এই যে আমি কথাটা বললাম, শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম ভগবান তিনি বিরাজ করছেন, এটাই আমাদের অনেকে বিশ্বাস করি না, এটা বাস্তব কথাই বলছি না। দীক্ষা আমাদের কেন যাজক পরিক্রমা করছি, এই মাসটা এগারো মাস ধরে শ্রী শ্রী ঠাকুরকে ধরে জীবনে যা পেয়েছি, জীবনে অনুভূতির কথা বলার জন্য যাজন পরিক্রমা। তাই যাজন পরিক্রমার মানুষকে আমাদের অনুভূতির কথা বলে মানুষকে দীক্ষা নিয়ে আসতে হবে, শ্রী শ্রী ঠাকুরের চরণে একটা করে ফুল নিবেদন করতে হবে। প্রতিদিন প্রতিনিয়ত যদি আমরা একটি কেন দুটি করে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে একটি করে যদি ফুল নিবেদন করতে পারি, আমাদেরই ভালো হবে। তিরিশটা দিনে সৎসঙ্গ আমরা যারা করছে, উনত্রিশ দিনে করছি, যেমন সন্তান সন্ততি স্কুলে গেলে প্রতিদিন যদি স্কুলে যায় তার একটা রেজাল্ট হয়, তার একটা রেজাল্ট ভালো হয়। আর মাস্টারমশাই যদি খাতা দেখে ফলো করে যে তিরিশটা দিন এর প্রেজেন্ট আছে, তাহলে তার উপর একটা মাস্টারমশাই একটা আলাদা নাম্বার দেয়। ঠিক আমরাও ঠিক তেমন শ্রী শ্রী ঠাকুরের এই যাজন পরিক্রমা মাসে তিরিশটা দিন যদি আমরা প্রেজেন্ট রাখতে পারি, আমরাও ঠিক একটা ভালো নাম্বার পাবো। নাম্বার মানে এই নয় আমরা অর্থ পাবো। নাম্বার মানে এই নয় আমার চারতলা বাড়ি হবে, নাম্বার মানে এই নয় আমার ব্যাংক ব্যালেন্স হবে, নাম্বার মানে আমার জমি জায়গা আমি মালিকানা হবো, এই নাম্বারের জন্য নয়। আমার জীবনে চলার পথ, আমার জীবনে আচার, আমার জীবনে ব্যবহার, আমি কেমন করে চলবো, কেমন করে বাবা মায়ের প্রতি আমি শ্রদ্ধা জানাবো, কেমন করে প্রতিবেশীর প্রতি আমি শ্রদ্ধা জানাবো, কেমন করে মানুষের সঙ্গে আচরণ করব। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত হয়েছি। মানুষকে যখন বলবো তখন আমার চল্লা আমার বললা যেন এগুলো ঠিক মতন হয়, তবু একদিন দূর থেকে বলতে হবে ওই মানুষটা মনে হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আশ্রিত, তাই সুন্দর কথা, সুন্দর বলা, সুন্দরভাবে যাচ্ছে, এটা যেন মানুষ বলতে পারে। মায়েরা যখন শ্রাবণ মাসে, সারা শ্রাবণ মাসটা যেমন বড় মাস জন্ম মাস পালন করলো, প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন প্রান্তে তারা লাল করে শাড়ি, মাথায় ঘোমটা, পায়ে আলতা করে বিভিন্ন প্রান্তে যাচ্ছে। তখনও রাস্তার মানুষ ফলো করে, রাস্তা দাঁড়িয়ে অনেক মায়েরা যারা অদীক্ষিত মানুষ জানে না এরা কারা কোথায় যাচ্ছে, তখন তাদেরকে জিজ্ঞেস করে, হ্যাঁ এরা কোথায় যাচ্ছে গো? তখন বলে ওই গো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বড় মাস জন্ম মাস চলছে, তাই ওখানে তারা যাচ্ছে। একজন পাশ থেকে বলছে, দেখো কি সুন্দর লাল করে শাড়ি, কি সুন্দর পায়ে আলতা, কি সুন্দর মাথায় ঘোমটা, কি সুন্দর এদের চলন বলন, এরা কি সুন্দর, আমরা কি। আমি তখন মনে করি, পাশ মনে করি সেই সমস্ত মায়েদের আমাদের ঠাকুরের চরণে আসতে হবে, সেই সমস্ত মায়েদের ঠাকুরের চরণে আসতে হবে। একটা সন্তানকে ছ বছরই নাম দেন, বারো বছরে যখন দীক্ষা দেবেন, বারে বারে একই কথা আমরা ভাদ্র মাসটা বলে আসি যে মা গো আপনার সন্তানটাকে ঠাকুরের চরণে তুমি সঁপে দাও। ছটা ছ বছরের নাম যখন হবে, একটা ছোট্ট শিশু কখনো কটু কথা বলবে না, কখনো গালিগালাজ করবে না, তার বিবেকে একটা ধাক্কা লাগে, তাই তো আমি পরম পিতার সন্তান, আমি কখনো কটু কথা বলতে পারি না। মায়েদের বাবাদের বারবার বলছি, প্রদীপদা বলে গেলেন, এখনো অবধি যদি বিলম্ব করেন, এখনো পর্যন্ত যদি সন্তানদের যদি সন্তানদের ঠাকুরের চরণ আনতে না পারেন, আগামী দিন খুব ভয়ানক, খুব ভয়ানক। আজকে সৌমেন চাঁদের বাড়িতে যে আমরা আলোচনা করছি, যে সৎসঙ্গের আয়োজন করেছে, আমি মাঝে মাঝে অনেক সময় মনে মনে উপলব্ধি করতে পারি যে এই এলাকায় একটা ছোট্ট যেন একটা দেওঘর ধাম হয়ে গেছে। এই এলাকায় প্রত্যেকটি বাড়িতে সৎসঙ্গী আছে, প্রত্যেকটি বাড়িতে সৎসঙ্গী আছে। তাই একটা মনে অনুভূতি কথা এলো। একটা কথা বলি, দীক্ষা নিয়ে আমরা স্কুলে ভর্তি হলে সে ছাত্র নয়, আর দীক্ষা নিলে সে শিষ্য নয়, যদি তার কর্মটা না করে। যদি তার কর্ম না করে কিচ্ছু হবে না স্কুলে গিয়ে।
যদি আমরা ঠিক ঠিক মতো ঠাকুরের যদি কাজ করতে পারি, ঠাকুরের বলাগুলো যদি মেনে চলতে পারি, তবেই আমাদের জীবনে উন্নতি, নাহলে আমাদের অবনতি। যতই আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ধ্বনি দিই না কেন, যতই প্রার্থনা করি কেন, যাই করি না কেন, আমরা যদি ঠিক মতন মন থেকে না করতে পারি, আমাদের অবনতি অতি অবশ্যই আছে। তাই এখন থেকে বলছি, প্রত্যেকটি মানুষকে ঠাকুরের চরণে আসলে, এই যে মায়েরা বারবার আমি কথা বলি, আজকে একটা দিন ভাববেন, আজকে চলার ক্ষমতা আমার আছে, আজকে আমার হুমকি দেওয়ার ক্ষমতা আছে, আমার অনেক কিছু ক্ষমতা আছে। যখন আস্তে আস্তে বয়স যখন আস্তে আস্তে বাড়বে, তখন কোনো জায়গায় যাওয়ার জায়গা থাকবে না, তখন কুড়ে কুড়ে খাবে। আমি এখনো বলি, তখন কুড়ে কুড়ে খাবে যে তাই তো বয়স হয়ে গেল, ছেলেরা লাথি মারছে, মেয়েরা খবর নেয় না, নাতিরা বাইরে গেছে খবর নেয় না। আজকে মায়েরা যারা এসছেন একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, সেইখানে গিয়ে ঠাকুরের নাম গান করছেন এবং আস্তে আস্তে আপনার আয়ুটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানে হাসি খুশি আনন্দ, আনন্দের মধ্য দিয়ে মানুষ কিন্তু আরো বেশি করে বাঁচে। বাড়িতে দেখবেন যখন ভাই ভাইয়ের দ্বন্দ্ব হচ্ছে, বৌমার সঙ্গে মায়ের সঙ্গে শান্তি হচ্ছে, তখন দেখবেন বাবা মায়ের আস্তে আস্তে আয়ু কিন্তু কমে আসছে। আর মা যদি দেখেন, বাবা যদি দেখেন আমার সন্তানরা, আমার বৌমারা, আমার নাতিরা কি সুন্দরভাবে ব্যবহার করছে সকলের সঙ্গে, দেখবেন মা বাবা দুজনেই দেখবেন আস্তে আস্তে জীবনে তাদের আয়ু বৃদ্ধি হচ্ছে। একটা কথা প্রদীপদা বলছিল, খালি বলে যাই যে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নেওয়ার পর একটা সন্তানকে মাকে কখনো ভাবতে হয় না, একটা সন্তানকে মাকে কখনো ভাবতে হয় না যে রাত্রি বারোটার সময় একটার সময় ফিরবে, সেই মা জানলায় বসে থাকবে যে আমার সন্তান কখন মাথা ফাটিয়ে ফিরবে, কখন আমার কাছে খবর আসবে থানায় গেছে, কখন আমি আমার খবর আসবে ভ্যানে করে আমার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। আর দীক্ষিত মানুষ যে মা আছেন, সে মা বুক চাপড়ে বলছে আমার সন্তান নয়, আমার পরম পিতার সন্তান, আমার কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কিচ্ছু নেই, আমার পরম পিতার সন্তান সকালে স্ত্রীপেটের মধ্যে দিয়ে সে বাইরে গেছে, সে আমার সন্তান নয়, পরম পিতার সন্তান, সে সুন্দরভাবে সে আমার গন্তব্যস্থলে বাড়িতে পৌঁছে যাবে। তাই হোক, যাই হোক, সকলকে বলছি ভালো থাকুন। আর একটা কথা বলে দিই যে আগামীকাল আমাদের যে একশো সাঁইত্রিশতম জন্মদিবস উপলক্ষে যে মন্দির প্রাঙ্গণে আমাদের একশো সাঁইত্রিশটা ধ্বনি দিয়ে এক ঘন্টা আমরা সৎসঙ্গ করব। আর যেটা আনন্দবাজার কথা হয়েছিল সেটা এখন আমরা কোনোরকম কারিগরি পাইনি, আমরা সেটা পরবর্তীকালে করব, এটা বলে রাখলাম। কিন্তু সকালে যাবে সাতটা পাঁচে একশো সাঁইত্রিশটা ধ্বনি দিয়ে আমাদের এক ঘন্টা সৎসঙ্গ হবে। জয় গুরু।